মাধ্যমিকে ফাটাফাটি কমন। দেখো এর বাইরে কিছু আসেনি, চল্লিশে চল্লিশ। এই হচ্ছে তোমাদের প্রশ্ন, দেখো সব কমন। আর এই হচ্ছে তোমাদের সেই সাজেশন, আমি যে সাজেশনটা ছেড়েছিলাম, আমি তোমাদের বলেছিলাম ইউটিউবে যে আমি তোমাদের বলেছিলাম পরীক্ষার পরে একমাত্র আমি আমার সাজেশন ধরে তোমাদের এই প্রশ্নপত্রের সঙ্গে মিলাবো, আর কেউ মিলাতে পারবে না। ইউটিউবে কারো ক্ষমতা নেই এইভাবে যে মিলানো, এটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা। চলো এবার মূল বিষয়ে আসা যাক। তোমাদের হয়ে গেল কিন্তু উচ্চ মাধ্যমিক পরিবেশ, দর্শন আছে, ইতিহাস আছে, অলরেডি আমার সাজেশন সারা আছে। যারা আমার সাজেশন একবার দেখেছে অন্তত এক মিনিটের জন্য, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সমস্ত বড় প্রশ্ন কমন পাবেই, একবারে নির্ঘাত আমি লিখে দেবো। যদি আমার সাজেশন থেকে বড় প্রশ্ন কমন না বাদে, তাহলে আমি এত জোর গলায় বলছি, ইউটিউবে কেন তুমি কোথাও কারো সাজেশন তুমি কমন বাঁধাতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট। যাই হোক, তোমরা আগে শর্ট কোশ্চেনগুলো দেখে নাও, তারপর আমি আমার সাজেশন ধরে মিলাচ্ছি কতটা কমন পেয়েছো। আর আমরা সাজেশন যখন আমি ছেড়েছিলাম তখন মাত্র পাঁচ মিনিটের সাজেশন। দেখো এই যে একটা ভিডিও ফুটে উঠেছে, এই ভিডিওটা তুমি দেখলে কিন্তু সমস্ত নম্বর কমন পেয়ে গেছে। দেখো উত্তরগুলো কিন্তু সব গোল গোল করে দাগিয়েছে, তোমরা দেখে নাও। আর আমি কিছু কথা বলছি, কথাগুলো শোনো, কারণ কথাগুলো বেশি ইনফরমেটিভ। দেখো সাজেশন যখন ছেড়েছিলাম একমাত্র আমি বলেছিলাম যে ইউটিউবে একমাত্র আমিই পারি যে সাজেশন যেটা দিয়েছে সেটা দিয়ে তোমাদের পরীক্ষার পরে মিলিয়ে দেখাবো কতটা কমন এসেছে, সত্যি কি না মিথ্যা না গল্প দিই। দেখো তার সত্ত্বেও এখন প্রমাণ পেয়ে গেলে। শুধু এই ক্লাসটা নয়, সব ক্লাস টুয়েলভ বলো, মাধ্যমিক বলো, সমস্ত ক্লাস আমি যে সাজেশন দেবো তার বাইরে জীবনেও আসেনি আর আসবেও না। কারণ এটা আমার, আমি হয়তো ইউটিউবে নতুন, বছর হলো ইউটিউবে এসেছি, কিন্তু আমি দীর্ঘদিনের পড়ার সঙ্গে যুক্ত, সাত বছর ধরে পড়ানোর সঙ্গে যুক্ত, সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি আমার সাজেশনের বাইরে একটা প্রশ্ন আসবে না। আর আমি কিন্তু সব ধরনের যারা একেবারে দুর্বল মানে স্টুডেন্ট, অর্থাৎ জগাই মাধাই বললে চলে, তাদেরও কিন্তু আমি পাশ করাই, কি শুধুমাত্র তিনটে চারটে প্রশ্ন পড়িয়ে। তো সেই জগাই মাধাই ছাত্ররা তিনটে চারটে প্রশ্ন তো পড়তে পারে না, সুতরাং তাদের আমি বুঝিয়ে এমনভাবে বুঝিয়ে দিই সহজ করে জলের মতো, তারা যা হোক কিছু একটা লিখে পাঁচ নম্বর অন্তত পায়। সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি যে, যে এই প্রশ্নগুলো আসবেই কিন্তু, আর সেইগুলোই কিন্তু চলে আসে। দেখো ইউটিউবে তুমি অনেক সাজেশন পেয়েছিলে, এক পরিবেশবিদ্যার উপর সার্চ করে দেখো একই টিচারের তিন চারবার করে suggestion, last minute suggestion, last night suggestion এরকম আসে। কিন্তু আমি দেখো সেই টেস্ট পরীক্ষার আগে তোমাদের যেটা সেরেছি সেইটাই আবার মডিফাই করে এই অ্যানুয়ালি এক্সামের আগে তোমাদের দিয়েছে, এবং সেইখান থেকেই কমন এসছে। সুতরাং চ্যানেলটা কিন্তু এখন তোমরা সাবস্ক্রাইব করতেই পারো। আমি বলছিলাম যে পরীক্ষার পরে যদি তোমাদের প্রশ্নপত্র কমন পায় তাহলে তুমি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করবে এই কারণে তোমার বন্ধুবান্ধব ভাই বোন সকলের উপকৃত হবে পরবর্তীতে। দেখো এই কথা বলতে বলতে কিন্তু আমি অলরেডি আমার উত্তরগুলো সব দেখে এসেছি। দেখো এই যে শর্ট কোশ্চেনগুলো না, এইগুলো কিন্তু আমার লেখানোর কোনো কিছু বাইরে আসেনি, যে আমার ছাত্র আছে তারা মিলিয়ে নাও, দেখো কোনটা কমন বেঁধেছে। আমি যে শুধু চলে যাচ্ছি তোমাদের প্রমাণ দেখাচ্ছি, কোন প্রমাণে দেখো এই সমস্ত কিছু বড় প্রশ্ন কী হারে কমন বেঁধেছে, যেগুলো কমন বেঁধেছে সেগুলো আমি হাইলাইট করে দেখেছি। দেখো এখানে চল্লিশে কিন্তু চল্লিশ নম্বরই কমন পেয়েছে, মানে সবগুলো প্রশ্ন এসছে। মানে এক একটা প্রশ্ন তোমাদের করতে হবে পাঁচ আটা চল্লিশ, পাঁচটা করতে হবে, সেইখানে পাঁচটার জন্য দুটো প্রশ্ন মানে অথবা আকারে, তাহলে হিসাব মতো দশটা দশটাই কমন। তুমি দেখো বিশ্বাস না হয়, দেখো এই যে প্রথম প্রশ্নটা, এটা কি আছে, জীব বৈচিত্র্যের প্রকারভেদগুলো বর্ণনা দাও। এটা দেখো আমার সাজেশনের কোথায় জীব বৈচিত্র্যের যে চ্যাপ্টার আছে তার চার নম্বর, আমি তোমাকে দেখাচ্ছি মিলিয়ে নাও।
দেখো এইরকম নিশ্চয়ই আমার ছিল সাজেশনটা, এইরকম ছিল, দেখতে পেরেছো সেটা। সেই পোস্ট সেই খাতাটা বের করো, অর্থাৎ সেই সাজেশনের ভিডিওটা বের করো। দেখো এই যে চার দাগে মানে হচ্ছে জীব বৈচিত্র্য, জীব বৈচিত্র্যের চার দাগে আমি তোমাদের দিয়েছি বিভিন্ন প্রকার জীব বৈচিত্র্য প্রকারভেদ আলোচনা করা। তোমাদের পরীক্ষায় কি এসেছে? জীব বৈচিত্র্য প্রকারভেদগুলো বর্ণনা করো, বুঝতে পারছো? তারপর দেখো যে পার্টটা, এই যে পরের পার্টটা কিন্তু এই। তারপরে দেখো পরের প্রশ্ন চলে আসো, আগন্তুক প্রজাতি এবং অপরিকল্পিত উন্নয়ন কেন জীব বৈচিত্র্য বিনাশের কারণ? তার মানে কি এইগুলো কিছু না, আমি তোমাদের বলছিলাম বলেছিলাম যে পরিবেশ প্রশ্ন এমনভাবে আসবে তোমরা চট করে বুঝে উঠতে পারবে না, অনেকটা ঘোরাবে, কিন্তু তুমি কিছু কিছু জায়গায় মিল পাবে। দেখো কি জীব বৈচিত্র্যের বিনাশের কারণ, এটা তুমি বুঝতে পারছো। সাজেশন ছেড়েছিলাম তখন কিন্তু বলেছিলাম প্রশ্নগুলো একটু ঘোরাবে, কি অন্য অন্য কোনোভাবে আসতে পারে, তুমি কীভাবে মিল খুঁজবে, কারণ পরিবেশের প্রশ্ন একটু আনকোরা হয়। তখন আমি বলছিলাম জীব বৈচিত্র্যের বিনাশ পেলেই তুমি বুঝবে এটা, এটা কত দাগে? দুই দাগে। তাহলে দেখো সাজেশনে ঠিক আছে কিনা, জীব বৈচিত্র্যের বিনাশের কারণ, এই দেখো জীব বৈচিত্র্যের বিনাশের বা অবলুপ্তির কারণ দুই দাগের এই অথবা প্রশ্নটা এই যে লিখে দিয়েছে। তারপর দেখো টিস্যু কালচার কি ইঞ্জিনিয়ারিং কীভাবে, এটা দেখো তিন দাগে আর এটা দেখো ছয় দাগে। দেখো তিন দাগটা দেখে নাও, তিন দাগে দেখো টিস্যু ভান্ডার বা টিস্যু কালচার, আর ছয় দাগের প্রশ্নটা দেখো এই দেখো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তাহলে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত কমন। এবার চলে আসো পরের প্রশ্ন। দেখো পরের প্রশ্ন বলছে পরিবেশ ব্যবস্থাপনা বলতে কী বোঝো? এটা কি পরিবেশ ব্যবস্থাপনা, মানে এটা পরিবেশ ব্যবস্থাপনার প্রশ্ন এক নম্বর। তাহলে দেখো তারপরে আমার ছিল এই যে পরিবেশ ব্যবস্থাপনার সাথে অর্থনৈতিক উন্নয়নের সম্পর্ক, এই প্রশ্নটা কীভাবে ঘুরিয়ে এসেছে দেখো পরিবেশ ব্যবস্থাপনা এক নম্বর প্রশ্ন। দেখো পরিবেশ ব্যবস্থাপনা অভিমুখ বা দিকগুলো, পরিবেশ ব্যবস্থাপনা গণসচেতন আইনের পদক্ষেপ, তো এইভাবে কিন্তু তোমাদের ঘুরিয়ে আসতে পারে, এটা কিন্তু আমি বলেছিলাম। তারপরে দেখো এই যে সমস্ত কিছু দেখে নাও, পরের প্রশ্নটা একটুখানি দেখো চলে আসে। পরের প্রশ্নটা কি আছে? পরের প্রশ্নটা আছে সুস্থায়ী উন্নয়ন বলতে কী বোঝায়? এটা সুস্থায়ী উন্নয়নের এক নম্বর প্রশ্ন, তোমরা একটু দেখো সুস্থায়ী উন্নয়ন, এই দেখো সুস্থায়ী উন্নয়নের চ্যাপ্টার এক নম্বর প্রশ্ন কি আছে? আছে সুস্থায়ী উন্নয়নের লক্ষ্য। এই যে দেখো সুস্থায়ী উন্নয়ন বলতে কী বোঝো, এইখানে আছে সুস্থায়ী উন্নয়ন বলতে কী বোঝো। তারপর বলছে সুস্থায়ী উন্নয়ন লড়াইয়ের জন্য বলছে কেন সামাজিক অর্থনৈতিক বিবেচনা করা হয়। তাহলে এই যে দেখো এই তারপরে পরের পার্টটা, এই যে পার্টটা আছে না, এই পার্টটাই কিন্তু। তারপর দেখো পরের প্রশ্ন আছে জীবাশ্ম জ্বালানি সুস্থায়ী ব্যবহার কি, সুস্থায়ী উন্নয়ন, এটা তিন নম্বর। দেখো সুস্থায়ী উন্নয়নে এই যে তিন নম্বর জীবাশ্ম জ্বালানি বা অনবীকরণযোগ্য সম্পদের সুস্থায়ী ব্যবহার সম্ভব কি, সেই প্রশ্নটা দেখো এইখানে এসেছে। তারপরে দেখো বলছে সংক্ষেপে ফসল উৎপাদনে মাটির গুরুত্ব কি, এটা কি সুস্থায়ী কৃষির চ্যাপ্টার থেকে তিন নম্বর। তো দেখো এই যে সুস্থায়ী কৃষি, কৃষি থেকে তিন নম্বর কী ছিল, ফসল উৎপাদনে মাটির গুরুত্ব, এখানে কিন্তু মাটির গুরুত্ব। তো আমি বলছিলাম আগে পরে যাই থাকে প্রশ্নটা মিল পাবে। তার পরিবেশে রাসায়নিক প্রভাব আলোচনা করে, এটা এক দাগের প্রশ্ন। তাহলে সুস্থায়ী এই যে এক দাগ এক দাগের প্রশ্ন দেখো পরিবেশের উপর রাসায়নিক রাসায়নিকের বা এগ্রো কেমিক্যালের প্রভাব, তাহলে বুঝতে পারছো এটা কিন্তু সম্পূর্ণ তুমি কমন পেয়ে গেলে। পরের প্রশ্ন চলে আসো সুস্থায়ী কৃষির বিকাশের জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলো কী কী।
দেখো এটা কত, এটা চার দাগের প্রশ্ন। তাহলে দেখো এই যে চার দাগের প্রশ্ন সুস্থায়ী কৃষি ব্যবস্থাপনা, এই যে যেটা এটাই একটু ঘুরিয়ে আসছে। তারপর দেখো এই যে যে মিশ্র চাষ, এগুলো দেখো তোমাদের শর্টে চলে এসেছে। তাহলে দেখতে পারলে বন্ধুরা, আমি কিন্তু একমাত্র যেমন কথা দিয়েছি আমার কাজ রেখেছি। আমি বলছিলাম তোমার এখন ভিডিও, এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করার দরকার নেই। আমি বলেছিলাম তুমি ভিডিওটা সেভ করে রাখো, পরীক্ষার পরে যখন মিলাবো তখন তুমি বুঝবে কতটা অথেন্টিক। আর আমি একটা কথা বলেছিলাম, আমার ভিডিও যারা না দেখবে কিংবা ভিডিও দেখে সাজেশন যখন দেখবে এইরকম হাতের লেখা, এটা দেখে যারা এড়িয়ে যাবে পুরোটা দেখবে না, তারা জীবনে পস্তাবেই, হান্ড্রেড পার্সেন্ট পস্তাবে। কারণ তারা অন্য অন্য ইউটিউব অনেক সাজেশন দেখে কমন পায় না, আর এইখানে দেখো অল্প কয়েকটা পড়েই কিন্তু কমন পাবে। তো চলো বেস্ট অফ লাক, সকলের মধ্যে কিন্তু শেয়ার করা চাই বন্ধুরা। এরপরে আরও অন্য ভিডিও চলে আসবে। এরপরে শুরু হবে আমার পরীক্ষাটা শেষ হলে ক্লাস সপ্তম থেকে টুয়েলভ শ্রেণী পর্যন্ত আবার নতুন বছরের সাজেশন। চলো বেস্ট অফ লাক।